মেয়ের বাপ যখন হবেন সেদিন বুঝবেন, একটা মেয়েকে জন্ম থেকে বড় করা পর্যন্ত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছে ওই ভদ্রলোক ভদ্র মহিলা, আপনার শ্বশুর শাশুড়ি। আজ তো মেয়েটা উঠাই দিছে আপনার কাছে, সারা পড়ালেখা করাইছে মেয়ের বাপে, সার্ভিসটা নিবে কে? কথা বলেন, সার্ভিসটা নিবে স্বামী, তার ছেলে মেয়ে পড়াবে, ঠিক না বেঠিক? সুস্থ রাখছে তার বাপ মায়, আল্লাহ করাইছেন, ওনারা ট্রিটমেন্ট করাইছেন, কিন্তু ভোগ করবে কে? স্বামী। এই মেয়েকে বড় করতে যা লাগছে, উচিত হলো সব টাকা ক্যাশ ক্যাপিটাল হিসাব করে শ্বশুর মিয়াকে বলা যে শ্বশুর মশাই কত লাগছে এই মেয়েকে এই পর্যন্ত আনতে, হিসাব করে ফিগারটা বলেন, সব দিয়া তারপরে সসম্মানে আনা দরকার ছিল। বেহায়া দেয় তো না, বাসর রাতে মোহরানা মাফ চেয়ে নেয়, উল্টো আরো যৌতুক চায়।
মেয়ের বাপ মেয়েটা জন্ম দিয়ে কি অপরাধ করছে? আপনার বাড়িতে খাট পালং দিতে হবে, আপনার টাকা হাওলাতের নাম দিয়ে যৌতুক দিতে হবে, আপনাকে মোটরসাইকেল কিনে দিতে হবে, আপনার মার গায়ে বাতাস দিতে হবে, আপনার শীতের পিঠা দিতে হবে, ফল দিতে হবে, আবার বরযাত্রী খাওয়াইতে হবে। আল্লাহর জমিনে সবচেয়ে বড় জুলুমগুলো যদি কয়েকটা থেকে আমাদের এই অঞ্চলে, এই দেশে, তাহলে তার ভিতরে একটা বড় জুলুম হলো এটা যে মেয়ের বাবার উপরে এই সমস্ত জিনিস আমরা আরোপ করে দিই। আবার বলে কি না আমরা তো চাই নাই, চাই নাই, ওনারা খুশি মনে দিচ্ছেন, আপনারা খুশি হয়ে যা দেন। নির্লজ্জ ডাকাতি। আল্লাহ আমাদের ডাকাতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যুবকরা যৌতুক মেয়ে বিয়ে করবেন তো যৌতুক মুক্ত বিয়ে ইনশাআল্লাহ।